আছে, আপনি একটু কাউন্টারে রাখেন। আমাদের বিএসটিআই যে বাধ্যতামূলক পণ্যগুলো আছে তার মধ্যে হচ্ছে হেলমেট, ঠিক আছে?
হুম।
হেলমেট হচ্ছে আমাদের বাধ্যতামূলক পণ্যতেও আছে এবং আমদানি যদি করতে হয় সেক্ষেত্রে ছাড়পত্র নেওয়াও বাধ্যতামূলক। একটু রাখেন। আমাদের আমদানিকৃত যে ৭৯টা প্রোডাক্ট আছে সেগুলোর মধ্যেও এটা পড়ে। তো আপনি যেহেতু বলতেছেন এগুলো ইম্পোর্ট করেছেন, কিন্তু আমি এখানে কোনো স্টিকার দেখতে পাচ্ছি না।
না, আমাদের ইম্পোর্ট করা না, হচ্ছে ইম্পোর্টারের কাছ থেকে আনা।
হ্যাঁ, মানে যার থেকে নেন সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইম্পোর্টার থেকে ইম্পোর্ট করলে সেখান থেকে একটা ছাড়পত্র থাকতে হবে, সেখানে একটা স্টিকার ইউজ করা হয় আমাদের বিএসটিআই এবং ছাড়পত্রের কাগজপত্র।
আচ্ছা আচ্ছা।
তো আপনাদের কাছে যদি সেই বিএসটিআই ছাড়পত্রের কাগজপত্র থেকে থাকে এগুলো একটু আমাকে শো করেন।
আমাদের ওনাদের ম্যামও আছে আমাদের কাছে আমাদের।
মেমো থাকলে হবে না।
মেমো না, আপনি যে ইম্পোর্টার থেকে নিয়েছেন তার বিএসটিআই যে ছাড়পত্র, পণ্য খালাসের যে ছাড়পত্র
আচ্ছা
হুম হুম হুম।
আমাদের কাস্টম থেকে, সেই ডকুমেন্ট দেখান। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস বলি, যদি আপনি হয়তো কালেক্ট করেননি তো ইম্পোর্টারকে ফোন দেন, তারা ছাড়পত্র নিয়ে এটা ইম্পোর্ট করছে কিনা তাদের কাছ থেকে যে তাদের যে ডকুমেন্টস যদি থাকে তাহলে সেটা হোয়াটসঅ্যাপে নেন।
আচ্ছা।
আর এরপর থেকে আপনি এটা দোকানে সংরক্ষণ করবেন।
আপনি একটু দেখান।
হুম হুম। ওদের ম্যাম ওনারা হচ্ছে কি আমাদের ম্যামও পাঠায় দেয় আমাদের।
না, এগুলো মেমো, মেমো চাচ্ছি না, ঠিক আছে?
তাহলে ওদের আমি ফোন দিয়ে দিই একটা।
বাদ। জিজ্ঞেস করেন আপনি দোকানের, আপনি তো ইনচার্জ, আপনি একটু কনফার্ম করেন বিএসটিআই ছাড়পত্র আছে কি না।
খুব দ্রুত করেন, দ্রুত করেন।
ছাড়পত্র থাকলে অবশ্যই স্টিকার ইউজ করা হতো, আমি স্টিকার পাচ্ছি না, সো কোয়াইট কনফার্মড।
আচ্ছা আচ্ছা, আমি ফোন দিয়ে
না, এগুলো চালানের কাগজ, এগুলো নয়, মানে স্টিকারটা ভ্যালিডেট করতেছি আমরা, যে স্টিকারটা কি রেসপেক্টে আমরা ইউজ করব।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওরা আমাদের দেয় না, ওরা হচ্ছে গিয়ে জাস্ট মেমোটা দেয় আমাকে।
না না না, দিবে, আপনি চান হোয়াটসঅ্যাপে চান।
না, রাখতেই হবে। আপনি একটা এত বড় স্ট্যাবলিশ দোকান খুলে যদি করেন অবশ্যই ছাড়পত্র রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ছাড়পত্র আপনি এখনই আনান, দেখেন আছে কিনা।
হুম হুম।
আমি যেটা বললাম, পণ্য প্রতিবার খালাসের সময় প্রতিবার ছাড়পত্র ইস্যু করতে হয়, ঠিক আছে? এটা কি আপনার প্রতিষ্ঠানটার নাম কি বললেন?
আমাদেরটা রেড ম্যাচ আর ওদেরটা হচ্ছে এলএস ইন্টারন্যাশনাল।
না না, যাদের কাছ থেকে নেন আপনি ইম্পোর্টারের পেপার আর কিছু আছে?
আসসালামু আলাইকুম।
আপনাদের এই যে হেলমেটগুলো, ঠিক আছে, এটা বিএসটিআই বাধ্যতামূলক বিধায় আমরা যদি ইম্পোর্ট করে থাকেন আপনারা, তাহলে না, আপনারা ইম্পোর্ট করেন না, ইম্পোর্টেড মাল এগুলো, ঠিক আছে?
না, আমরা ইম্পোর্ট করি। হ্যাঁ,
তো আপনারা যখন ইম্পোর্টারের কাছ থেকে নেবেন, প্রতি চালানের সাথে ওই চালানের যে ছাড়পত্র আছে সেটা রাখতে হবে ডকুমেন্টে, ঠিক আছে?
আমরা কিন্তু এগুলো রাখার চেষ্টা করি। আমরা কিন্তু গত
না, আপনাদের দোকানে আমি
এখন আপনাদের
দুইটা দেখাইছি।
কোনো প্রকার ছাড়পত্রই ভাবে পাওয়া যায়নি, ঠিক আছে?
নাই
আমাদের মেমো আছে, ঠিক আছে?
মাত্র একটা মনে হয়। জি, জি।
যেটা মেমো বলছেন, মেমো হচ্ছে টাকা বা পণ্যের পরিমাণ, সেটা আমি বলতেছি না। যে আমাদের হচ্ছে গুণগত মান সনদ, যেটা যে একটা বাইরের পণ্য আমাদের দেশে যখন ঢুকতেছে, এটা গুণগত মান আছে কি না, ঠিক আছে, এটা যারা আপনারা যেমন কর্তব্য, একটা জনসাধারণেরও সেটা কর্তব্য, ঠিক আছে? তা আপনি এরকম ছাড়পত্র ছাড়া কোনো কনসাইনমেন্ট, যেহেতু আপনার দোকানের একটা 1.5 বছর যাবত আপনারা রেপুটেডলি এটা ব্যবসা করে যাচ্ছেন, ঠিক আছে, এটা অবশ্যই যতবার আপনি চালান নেবেন প্রতিবার তাদের কাছ থেকে ছাড়পত্র নেবেন, আদারওয়াইজ পণ্য আপনি তাদের থেকে নেবেন না, তো
জি, জি।
কেন?
লাভ নেই, বুঝতে পেরেছেন? আপনি যে পণ্যটা আনলেন, যার কাছ থেকে আনলেন, তার ছাড়পত্র কিনা এবং সেই কনসাইনমেন্টের কিনা এটা চেক
জি, জি।
এটা আবার টেস্ট রিপোর্ট, টেস্ট রিপোর্ট
করতে হবে আপনাকে, ঠিক আছে? তার এলসির কপি এবং মডেলের কপি দেখতে হবে, এটা হচ্ছে অন্য।
এগুলো তো মানে ইউজুয়ালি কোঅপারেট করতে চায় না, কিন্তু
এসকেটি আছে,
না, দেখি আর কি আছে।
আপনার যেগুলোর ছাড়পত্র আছে সেগুলো তো ব্র্যান্ডের ইয়ে নাই,
এই ব্র্যান্ডের আমি কিছু পাইনি। আর হচ্ছে এটা কোথায়?
কেওয়াইটি আছে, এসকেটি তো নাই।
হ্যাঁ ম্যাডাম, আমরা ট্রাই করি যতটুকু সম্ভব পেপারস আপ টু ডেট রাখা।
ঠিক আছে, আপনি পেপারস একটা রাখছেন, আপনি প্রোডাক্ট আরেকটা রাখছেন, তো দুটো তো মিললো না।
না, এখন তো আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। ছাড়পত্র মিলিয়ে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আপনাদের হচ্ছে আমাদের বিএসটি লাইসেন্স যদি আপনারা বাধ্যতামূলক ক্ষেত্রে ব্যবহার না করেন, সেক্ষেত্রে আমরা হচ্ছে 31 ধারায় বিএসটি আইন 2018 এর 31 ধারা অনুযায়ী আপনি শাস্তি হচ্ছে, এবং এটাতে হচ্ছে সর্বনিম্ন 25,000 টাকা থেকে শুরু করে আমাদের শাস্তি ধারা হচ্ছে, সেজন্য ওই অনুযায়ী ম্যাডাম আপনাকে ই করবে আর কি।
তো আপনি যে কাগজপত্রগুলো দেখাচ্ছেন, আপনি একটাও কিন্তু কাগজপত্র আমাদেরকে দেখাতে পারেন নাই, ভ্যালিড কোনো কাগজ ইম্পোর্টারের। নিয়ম, আপনি যদি কাগজপত্র না পান সেই ইম্পোর্টারের কোনো পণ্য আপনি বিক্রি করতে পারবেন না। আপনি বলছেন আপনি নিজে ইম্পোর্টার না, কিন্তু আপনি বিক্রেতা, কিন্তু আপনি বিক্রেতা হিসেবে ওই ইম্পোর্টারের কোনো মালামাল আপনার দোকানে রাখতে পারবেন না।
জি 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 না।
আপনি যেহেতু অপরাধ প্রমাণিত হয়েছে, আপনাকে আজকে 30,000 টাকা জরিমানা করা হচ্ছে।